স্যার এর তো অস্ত্র দিয়ে মারা হয়েছে।
স্যার আপনার ঠিক কথা কইছেন।
তুমি কি আসলে মরছ?
ও স্যার।
আসসালামু আলাইকুম বড় ভাই। ওয়ালাইকুম আসসালাম।
তারা কি কাজের জন্য আইছ? বড় ভাই, আপনার বোনের এক ছেলে ডিস্টার্ব করছে। কি কস? ওর কত বড় সাহস, ওই আমার বোনের ডিস্টার্ব করে? তোর থাকতে আমার বোনের ডিস্টার্ব করে কেমনে?
তাহলে ভাই আমরা কি করবো?
ওর দিনু ভাবি অন্তি মারে ফেলাবি।
ভাই 1 ঘন্টা সময় দেন, ওর লাশ আপনার পায়ের সামনে নিয়ে যাবো।
ওরে পাইলে আমার একটা ফোন this. তাহলে তোরা যা, কোন সমস্যা পড়লে আমার ফোন this.
তাহলে ভাই আমরা যাই।
আচ্ছা তাহলে যা।
আসসালামু আলাইকুম বড় ভাই, তাহলে আমরা যাই।
ওয়ালাইকুম আসসালাম, যা যা।
দয়া অভিজিৎ অনেকদিন তোর ক্যাশ টুস পাই না। তার ক্যাশ তো 1000 টাকা দেবো aja. টিয়া না থাকলে আমি চুরি করে ক্যাশ কিনতে আবার 1000 টাকা আমি ক্যাশ কিনতে পেতাম। আরে অভিজিৎ, আমি তো জুতা ক্যাশের কথা কই না, আমি কোনাখানি ক্যাশের কথা কইছি। স্যার ওটা আমার বুঝাই বলবেন না।
স্যার এগুলো কথা বাদ দেন, সামনে চলেন।
অনেক দিন ধরে জিহাদের খুঁজতাছি, পাইতাছি না।
শাকিলের একটা ফোন দে, যদি জিহাদের পা
তাহলে শাকিলের একটা ফোন দে।
হ্যালো শাকিল, তোর একটা আমি অ্যাকাউন্ট ঠিক পাঠাইতাছি, ওই পোলাটারে জেনে পাবি আমার একটা মিস কল this.
আচ্ছা ঠিক আছে। আকাশ ভাই টিমের পোলা বান্ধে কেবল পিকটা দিল, এই তো এই পোলাই লাগলো। আকাশ ভাই টিমের পোলা বানাতে তো ফোন দেওয়া লাগবে এখন। ভাই ওই পোলারে পাইছি বুঝছো, এই তিন রাস্তা মোড়ে গেতাছে, তোমরা তাড়াতাড়ি আসো।
কিরে শাকিল ফোন দিছে? নাস্তা মুরা, আমি যাইতাছি এখন।
বড় ভাইরে ফোন দে।
বড় ভাই ওরে পাইছি।
হ্যাঁ হ্যালো, আমার ইচ্ছে মতো মার আগে, প্রথম আর ইচ্ছে মতো মারবি, তারপরে লাস্টে ওর একবারে খুন করবি।
আচ্ছা ভাই ঠিক আছে।
বাইরে ফোন দিলা নাই দে।
ঠিক আছে ভাই, ওরে মাইরে ফেলাইছি একবারে।
ঠিক আছে, ওরে কোনো পুরানো বিল্ডিং এ ফেলাইছ।
আচ্ছা ঠিক আছে ভাই।
চল খতম, চল আমরা যাই।
কিরে, ইনো যে গাছটি কাটিছে গেছে, এই গাছটি কি হুকাইছে? গাছটি রে 100। কিরে, ইনো রক্ত কে? এই সাইড দিয়ে স্যার সাইকেল নিয়ে গেছে, গাছের ভিতরে রক্ত। রে ইনো স্যার যা ভিতরে যাই দেখি লাশ। Cid রে ফোন দেন না গেতে হয়।
Cid রে কোনো ফোন দিতে হয় না, Cid আগে চলে আসে।
ভালো ভালো আমি Cid এটা কেস সলভ করা হয় না।
তাহলে তুই কি ফোন করছ?
না স্যার, আমি ফোন করি নাই স্যার, আপনি করে আমি ফোন দিবার ধরছিলাম।
Cid কে কখনো ফোন দেয় না, Cid ফোন দেওয়ার আগে পৌঁছে যায়।
স্যার তাহলে লাশটা দেখেন।
তাহলে তুমি সাইডে দাও, আমরা লাশটা দেখি।
স্যার, এটা তো অস্ত্র দিয়ে মারা হয়েছে।
স্যার আপনার ঠিক কথা কইছেন।
কিরে লাশ কথা কও? অভিজিৎ তোমার মনের ভুল, লাশ কখনো কথা বলতে পারে? রুমটা ভালোভাবে তল্লাশি করো। তুমি কি আসলেই মরছ?
ও স্যার।
কিরে লাশ আবার কথা ক? না, কিন্তু আমার মনের ভুল, লাশ কখনো কথা বলতে পারে? তার রুম তল্লাশি করে কিছু পাইলাম না। দয়া অভিজিৎ, লাশটা লেবু নেওয়ার ব্যবস্থা করো।
দেখি ডাক্তার চালু করেন, যাই দেখি না ছোট্ট ছোট্ট পাইছে কি।
সালুকে কোনো রহস্য খুঁজে পাওয়া গেছে?
বস, ওরে কোনো ছুরি দিয়ে আঘাত করা হয়েছে, তার জন্য মরে গেছে গা।
ডক্টর সালুকে ভালো করে চেক করে দেখো।
আর ভালো করে চেক করছি।
ডক্টর সালুকে তুমি ভালো করে চেক করে দেখো, আমরা ওই জায়গাটা আবার গিয়ে খুঁজে আসি। দয়া ভালো করে খুঁজে দেখো তো।
আর রক্ত দেখা গেছে।
রক্ত দেখে তুমি ভালোভাবে রুম চেক করো। এটা কোনো মানুষের রক্ত। দয়া ভালো করে খুঁজে দেখো।
আর খুঁজে দেখছি কিছু পান গেল না।
দয়া ভালো করে খুঁজো। দয়া তদন্ত করে কিছু পাইলা?
আর এই জুতাটা পাইছি।
দয়া এই জুতা কার ভালো করে খোঁজ করো।
আচ্ছা স্যার, তাহলে ঠিক আছে চলেন। আরে বেলা কি এখন বড় ভাইয়ের যদি আমরা বড় ভাই অনেক খুশি হয়ে গেছে। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কাম শেষ?
কি আমরা ছোট ভাই, আপনার কথা দিয়ে কথা রাখুন না আমরা, তা কি হয়?
আমি জানতাম তোরা এই কাজটা করবি।
সবাই আমরা আসি।
এই সামনে লোক আসতেছে, পিঠটা দেয় চিনি কি?
তো এই লোকটাকে চিনো?
বন্ধু, আমরা তারা মারছিলাম, উড়েই না এটা।
আপনারা কে? Cid officer. বন্ধু বাংলা। এটা কি? আর আমি মারি নাই।
তোর মালিকের তুই ভালো করে বল।